আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ভিয়েতনাম দুইটি ভিয়েতনাম গেট নিয়ে চলে আসলাম ঝিনাইদহ হাটগোপালপুর সৌদি প্রবাসী জনাব আমিরুল ভাইয়ের বাড়িতে। আমিরুল ভাই আমাদেরকে 2 মাস আগে ওনার বাড়ির জন্য দুইটি গেট আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি রং টং কমপ্লিট এবং গেট আমরা এখানে ফিটিং করে দিয়েছি। আসলে সারাদিন কাজ করার পরে ভিডিওটা রাত্রেবেলা করা হয়েছে অন্ধকারের মধ্যে, এই জন্য আর কি একটু ঝাপসা ঝাপসা লাগবে, এই জন্য আমরা দুঃখিত। কিন্তু তারপরেও রাতের আধারে খুব সুন্দর কালারটা ফুটে উঠছে আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই গেটটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের একটি মেইন গেট। আপনারা দুইটা গেটই দেখতে পাচ্ছেন একই ডিজাইনের। আর দুইটা গেটের মধ্যে উপরে আমরা ক্যালিগ্রাফি করে দিয়েছি সিএনসি laser cutting এর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন গেটের উচ্চতা রয়েছে 10 ফিট, 10.5 ফিট এবং প্রশস্ত রয়েছে 10.5 ফিট। দুইটা গেটই একই সাইজের, মোটমাট 21 ফিট লম্বা এবং উচ্চতা 10.5 ফিট। মাশাআল্লাহ, খুব সুন্দর এবং অনেক বড় সাইজের দুইটা গেট আমরা একবারেই ফিটিং করে দিয়েছি। উপরে আমরা প্রথম গেটটিতে লেখা আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দ্বিতীয় গেটটিতে লেখা আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত জায়গায় যে কোনো ধরনের ক্যালিগ্রাফি, আরবি ক্যালিগ্রাফি অথবা বাংলায় যে কোনো ধরনের নাম আপনারা লিখতে পারবেন অথবা ইংলিশে লিখতে পারবেন আপনাদের মতো। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেমে আমরা গেটগুলো খুলতেছি। এগুলো হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের মেন গেট। আপনারা দেখতে পাচ্ছেন folding, sliding, laser cutting with folding. প্রথমে দুইটি পাল্লা মাঝখানের ভিতরের দিকে চলে যাবে, দুইটি পাল্লাই দুই দিকে চলে যাবে। আপনারা দেখেন, আপনাদেরকে একটু দেখাই, দুইটি পাল্লা দুই দিকে চলে যাচ্ছে এবং তারপরে একটি একটি করে সাইডের পাল্লাগুলো folding করে খুলে দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুলে গেল। এখন আরো একটি পাল্লা, এই পাল্লাটাও ভিতরে চলে যাবে, যাওয়ার পরে ওই folding করে এটা ভিতরের দিকে খোলা হয়ে যাবে। এতে আপনার বাড়িতে কোনো রকম জায়গা নষ্ট হবে না মাশাআল্লাহ। পরবর্তীতে এই ধরনের গেট বা এই গেটের ভিডিও আমরা দিনের বেলায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই এই ধরনের গেটগুলো যাদের বাড়িতে জায়গা নাই তারা আমাদেরকে এই ধরনের গেটগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় এই ধরনের গেটগুলো আমরা ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের গেটগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে নিতে পারবেন। মালের উপরে নির্ভর করে প্রাইসগুলো, আপনি কি ধরনের মাল নেবেন, কত মিলি শিট নেবেন সেটার উপরে নির্ভর করবে এই ধরনের গেটের প্রাইসগুলো। সাধারণত আমরা 1600 টাকা থেকে শুরু করে 1400 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত এই ধরনের গেটগুলো করে থাকি। প্রিমিয়াম ডিজাইনের 5 মিলি শিট হবে এবং আউট মালগুলো হবে বিভিন্ন সাইজের। তো আপনারা এই ধরনের মালগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Ishal Enterprise, Ashulia, গৌরীপুর বটতলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।